আসসালামু আলাইকুম। সময়ের একজন তরুণ বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান, সে এমন একজন দায়ী যার দাওয়াতে হাজারো মানুষ, হাজারো যুবক যুবতীরা অন্ধকার থেকে আলোর পথে ফিরে এসেছে। তবে এই তরুণ বক্তা বর্তমান এই সময়ে এতটা চুপ হয়ে গেছে কেন? কি হয়েছিল তার সাথে? সাবিকুন্নাহার সারা সহ তার পারিবারিক এমন কি ঘটেছিল যার কারণে এই বক্তা এখন দিনই কাজ থেকে সরে এসেছে? সোশ্যাল মিডিয়াতে পাওয়া প্রত্যেকটা তথ্য, সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা আপনাদের কাছে পৌঁছা প্রত্যেকটা তথ্যের ইনশাল্লাহ এই মুহূর্তে জবাব দেওয়ার চেষ্টা করব। আবু ত্বহা মোহাম্মদ আদনান একজন দায়ী। আপনারা ওনাদেরকে কত বছর ধরে চিনেন আমি জানি না, তবে আমি ব্যক্তিগতভাবে ওনাকে আট নয় বছর থেকে চিনি। ওই যে মনে আছে, একজন যুবক মানুষ মসজিদে মসজিদে ঘুরে বেড়াতেন আর সেখানে ঘুরে ঘুরে দাওয়াতি কাজ করতেন। আজ এখানে তো কাল ওখানে, আজ এই মসজিদে তো পরের বার অন্য মসজিদে। নিজের গাড়ি ভাড়া খরচ করে অন্য অন্য মসজিদে গিয়ে ইমাম ও খতিবদের কাছ থেকে অল্প একটু সময় চেয়ে নিতেন এই বক্তা। তারপর সে যতটুকু সময় পেতেন ততটুকু সময় আলোচনা করতেন, সেগুলোকে ক্যামেরাবন্দি করতেন এবং কি সে তার আলোচনায় এমন এমন কিছু কথা বলতেন যেগুলো প্রচলিত সমাজ ব্যবস্থার সাথে সাংঘর্ষিক, যেগুলো আমাদের প্রচলিত জীবন ব্যবস্থার সাথে সাংঘর্ষিক। এই জন্যই বাংলাদেশের যুবকদের কাছে, বাংলাদেশের মানে সব শ্রেণীর মানুষের কাছে সে একজন জনপ্রিয় বক্তা হয়ে ওঠেন। শুধু তাই না, আমি দেখেছি তার বিপক্ষে যারা বক্তব্য দেয় অনেকেই হিংসা করে তাকে এইরকমও বলে যে সে নাকি ভবিষ্যৎবাণী করছে। এটা ভবিষ্যৎবাণী নয়। আবু ত্বহা মোহাম্মদ আদনান ভবিষ্যৎবাণী করতে জানে না। ভবিষ্যৎবাণী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করতে জানতেন না। ভবিষ্যৎবাণী শুধুমাত্র মহান আল্লাহ তাআলা জানেন। আগামীতে কি হবে সেইটা শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমরা মুসলিমরা যে কিছুই জানি না বিষয়টা এমন না। কোরআন এমন একটা অলৌকিক কিতাব যে কিতাবে বিগত দিনে যা ঘটেছে, আগামী দিনে যা ঘটবে, বর্তমানে যা হচ্ছে, সব কিছুরই ব্যাখ্যা করা আছে। তবে সেগুলো আমরা বুঝি না, বুঝি না বিদায় মানতে পারি না। এখন কোনো মানুষ যদি কোরআনের এই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোকে গভীরভাবে চিন্তা করে তাহলে তো সে ভালো বুঝবে, এটাই স্বাভাবিক। আমি বলছিলাম আবু ত্বহা মোহাম্মদ আদনানের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কথা। দেখুন, সাবিকুন্নাহার সারা যে ভদ্র মহিলা আবু ত্বহা মোহাম্মদ আদনানের নামে এই সমস্ত কুরুচিকর মন্তব্য তুলে ধরেছে, আমি তার মন্তব্যগুলোতে খেয়াল করেছি যে তার মানে যতটুকু বক্তব্য একটা ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে, সম্ভবত সেই ইউটিউব চ্যানেলের নাম ফেস the people, খুবই জনপ্রিয় একটা ইউটিউব চ্যানেল সাইফুর রহমান সাগর ভাইয়ের। আচ্ছা, সেখানে তিনি বক্তব্য দিয়েছেন। সে বলেছে যে মানে আমি এখন তার কথা বিস্তারিত যাচ্ছি না, বিস্তারিত যাওয়া উচিত না। সে যেগুলো কথা বলেছে আমি খেয়াল করলাম, আমি যদি সেখান থেকে নোটিশ করি, আমি যদি সেখান থেকে মানে মূল টপিকগুলো সংগ্রহ করি, তাহলে দেখব যে একটা সংসারে কি এটা হওয়া স্বাভাবিক নয়, একটা সংসারে কি এটা হতেই পারে না। কিন্তু তারপরে সাবিকুন্নাহার সারা এই ভদ্র মহিলা সেগুলো মেনে নিতে পারলেন না। আমি জানি না যে আমি এখন তাকে কি ভদ্র বলবো নাকি অভদ্র বলবো। আমি যত মানুষ, আমার জায়গা থেকে প্রত্যেকটা মানুষ সম্মান প্রাপ্য, আমি এই জন্যই মানুষদেরকে সম্মান করে কথা বলছি। উনি যেভাবে মানসিকভাবে আবু ত্বহা মোহাম্মদ আদনানকে মানে হেনস্থ করার চেষ্টা করলেন, শেষ করে দেওয়ার চেষ্টা করলেন, উনি ওনার চেষ্টায় সফল হয়েছে। আপনাদেরকে আরো কিছু তথ্য দিই আবু ত্বহা মোহাম্মদ আদনান সম্পর্কে। আবু ত্বহা মোহাম্মদ আদনান দুইটা বিয়ে করেছে। আবু ত্বহা মোহাম্মদ আদনানের প্রথম স্ত্রী, উনিও এক জায়গা থেকে ডিভোর্স প্রাপ্ত, তারপর ওনার সংসারে এসেছে। এই যে দ্বিতীয় স্ত্রী সাবিকুন্নাহার সারা, উনিও এর আগে দুইটা বিয়ে হয়েছিল, তৃতীয় নম্বরে আবু ত্বহা মোহাম্মদ আদনানের কাছে এসেছে, কিন্তু তারপরে এখানে টিকতে পারেনি। আমি মানে ধারণা করছি যে এরপর যেখানে যাবে, এভাবে বলা উচিত না অ্যাকচুয়ালি, তারপরে বলতে হচ্ছে যে এরপর যেখানে যাবে সেখানেও কি টিকতে পারে কিনা আল্লাহ ভালো জানে। কারণ এই মহিলার মধ্যে সেই রকম জ্ঞান নাই। একটা সংসার করতে যে রকম জ্ঞান উচিত, স্বামীদেরকে শ্রদ্ধা করতে, রেসপেক্ট করতে যেরকম জ্ঞান উচিত, এই রকম জ্ঞান আমি ওনার মধ্যে দেখিনি। ওনার কথাবার্তায় এ বিষয়টা স্পষ্ট। হতে পারে সে আলেমা, হতে পারে সে অনেক বড় দায়ী, হতে পারে সে যা তা হতে পারে, কিন্তু তার মধ্যে সেই রকম সাধারণ জ্ঞান আমি দেখিনি। আবু ত্বহা মোহাম্মদ আদনানকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আবু ত্বহা মোহাম্মদ আদনান আল্লাহর উপর ভরসা করে সে আবার দিনই কাজ করবে ইনশাআল্লাহ। আবু ত্বহা মোহাম্মদ আদনানের এরপর খুব একটা বক্তব্য আমার চোখে পড়েনি। আমি আশেপাশের জেলাগুলোতে খোঁজ নিয়ে দেখেছি, এখানে খুব একটা ওনার আনাগোনা দেখা যায়নি, যা দেখা গিয়েছিল গত বছর। বিভিন্ন দাওয়াতি কাজে, বিভিন্ন মাহফিলের স্টেজে ওনাকে দেখেছিলাম, বাট এই বছর খুব একটা আভাস পাওয়া যাচ্ছে না। পারিবারিক সমস্যা, এটা এমন একটা সমস্যা যেটা মানুষদেরকে ভিতর ভাবে ধ্বংস করে, ভিতরগতভাবে চুরমার করে দেয়। এমনটাই হয়েছিল আবু ত্বহা মোহাম্মদ আদনানের সাথে।
উনি একজন ধৈর্যশীল ব্যক্তি, এতে কোনো সন্দেহ নাই। উনি চাইলে এ বিষয়টা নানানভাবে ছড়িয়ে নানানভাবে ওই ভদ্র মহিলার, যাই হোক এই বিষয়ে এই প্রসঙ্গে নাই বা গেলাম, যদিও এটা তার ব্যক্তিগত ব্যাপার। আবু ত্বহা মোহাম্মদ আদনান আবারও দিনী কাজে ফিরবে সে আশায়, সে প্রত্যাশায় আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ তাআলা যেন এ সমস্ত দায়ীদেরকে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দেন, আবারও আমাদেরকে দিনই কথাবার্তা শোনান। দেখুন, মানুষ আমরা, আমাদের চলতে ফিরতে ভুল হতেই পারে, আমাদের মধ্যে ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কারণ ভুল হয় না এমন মাত্র একটা জাতি আল্লাহ তাআলা তৈরি করেছে, তারা হলো ফেরেশতা। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে ডিজাইন করেছে যে তারা শুধু ভালো কাজ করবে, তাদের ধারা কখনোই কোনো মন্দ কাজ হবে না। এ হলো ফেরেশতা। আর আমরা মানুষ, আমাদের চলতে ফিরতে, কথাবার্তায়, আচার আচরণে ভুল হতেই পারে। তবে আমরা যদি সেই ভুলটাকে দাম্ভিকতা দাম্ভিকতার নজরে দেখি যে হ্যাঁ আমি একটা ভুল করছি, আমি এত বড় মানুষ এসে, এটা আসলে কোনো মানুষের বৈশিষ্ট্য না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পরিপূর্ণ মানুষ হিসাবে কবুল করুক, সে দোয়াই করি। আল্লাহ তাআলা আবারও আমাদের দিনী ভাই আবু ত্বহা মোহাম্মদ আদনানকে আমাদের দিনের মজলিসে, দিনের মাঠে ফিরিয়ে আনুক, সে দোয়াও করি। প্রত্যেকটা নারী ফাঁদ থেকে প্রত্যেকটা পুরুষ হেফাজতে থাকুক, এ দোয়াও করি। প্রত্যেকটা নারীও ভালো থাকুক, সুখে থাকুক, আল্লাহ তাআলা তাদের কপালেও সুখ লিখে রাখুক, এ দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আমার কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকলে মাফ করবেন। আমি চাই আপনাদের দোয়ায় থাকতে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।